এডুকেশন পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা তৈরি 42 জন ছাত্রীর। অবশেষে হস্তক্ষেপ নিল উচ্চশিক্ষা দপ্তর। এবছর শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, কিন্তু পরীক্ষা চললেও এডুকেশন বিভাগে এখনও পর্যন্ত আসেনি অ্যাডমিট কার্ড। ফলে সংকটে পড়ল পড়ুয়ারা। অবশেষে হস্তক্ষেপ গ্রহণ করল উচ্চশিক্ষা দপ্তর। মুর্শিদাবাদ জেলার কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়ে এবছর উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষার্থী আছেন 199 জন। এবছর সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শুরু হতেই অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পড়ুয়ারা। আর এখানেই তৈরি হয়েছে প্রবল সমস্যা। জানা গিয়েছে, কলা বিভাগের দ্বাদশ শ্রেণীর 42 জন ছাত্রী, তাদের এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ডে আসেনি এডুকেশন বিভাগের নাম। আর যে কারণেই তৈরি হয়েছে সংকট। পড়ুয়াদের অভিযোগ, স্কুলের গাফিলতির কারণে এই অ্যাডমিট কার্ডে নাম আসেনি, আর যার কারণে পরীক্ষার আগের দিনে সংকটে পড়ে পড়ুয়ারা। বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে, যদিও স্কুল কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব দিতে নারাজ। পরেই বিষয়টি জানানো হয় কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। মৃণাল সিনহা তিনি তড়িঘড়ি কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ও কান্দি বিধায়ক অপূর্ব সরকারকে জানান। বৃহস্পতিবার বিকেলে উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে বিষয়টি সমস্যা সমাধানের চেষ্টা করেন কান্দির বিধায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় উৎকণ্ঠায় কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটকের কাছে যান 42 জন ছাত্রী ও অভিভাবকরা। দীর্ঘক্ষণ আলোচনা করার পর এবং উচ্চশিক্ষা দপ্তরে বিধায়ক অপূর্ব সরকার তিনি সরাসরি থেকে বৈঠক করেন এবং তারপরেই জানানো হয় আগামীকাল পরীক্ষা দিতে পারবেন তারা। যদিও আগামীকাল এডুকেশন পরীক্ষা দিতে পারবেন। কান্দি পৌরসভার চেয়ারম্যান তথা স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি জয়দেব ঘটক জানিয়েছেন, আমরা বিষয়টি জানার পরেই তড়িঘড়ি বিধায়ককে জানানো হয়। আজকে উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে শুক্রবার তারা পরীক্ষা দিতে পারবেন, যদিও অ্যাডমিট কার্ডের সংশোধন হবে 23 সেপ্টেম্বর। কী কারণে ও কার গাফিলতির কারণে এই ছাত্রীদের পরীক্ষা অনিশ্চয়তা তৈরি হয় তা তদন্ত করে দেখা হবে।
যে ছটা সাবজেক্ট আছে তার মধ্যে এডুকেশন সাবজেক্টটা ওঠেইনি। এবার সেই জন্য আমরা যখন স্কুলে যাই, যখন হেডমিস্ট্রেসকে বলা হয় বা ক্লার্ক রঞ্জিত স্যারকে বলা হয়, তখন তারা ঠিক মতন গায়েই নিলেন না ব্যাপারটা, যে বললেন যে না পরে দেখবো, এরকম করে ডেটের পর ডেট ফেলতে লাগলেন। এবার তারপর যখন আমাদের কালকে পরীক্ষা, তখন আমরা আজকে যখন গেলাম তখন বলছে আমরা কিছু করতে পারবো না, এরকম করে ঝেড়ে ফেলে দিচ্ছে। তাই জন্য আমরা প্রথমে কান্দি থানার আইসি মৃণালকান্তি সিনহা স্যারের কাছে গেলাম। উনি বললেন যে চেয়ারম্যানের কাছে আসার জন্য। আমরা এলাম, এখানে এরকম সমস্যার সমাধান হয়েছে, এবার কালকে আমরা পরীক্ষা দিতে পারবো।
যেটা রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড, সেটা প্রত্যেকটা স্কুলে 21 দিন কি 15 দিন আগে দিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের সেটা দেওয়া হয়েছে পরীক্ষার একদিন আগে। সেটা যদিও বা লেট হয়েছে, সেটাতে আমাদের অ্যাডমিটে যে আমাদের সাবজেক্ট একটা এডুকেশন, সেটা ওঠেইনি, আর ওটা না উঠলে আমরা পরীক্ষা দিতে পারবো না। এবার সেটা যখন ঠিক করতে বলা হচ্ছে, তখন ওনারা বলছেন যে এখন হবে না, এ হবে না, আমরা পরে ঠিক করবো, ঠিক করবো। কিন্তু সেটা পরীক্ষাটা আমাদের কাল, আর আজকে ঠিক করলে আমরা আজকে এসে বলছি এখন ওনাদের ঠিক নেই, সেই জন্য আমরা এখানে জানাতে এসেছিলাম।
তো
আইসির কাছে গেলাম, ওনাকে জানালাম, উনি বললেন যে চেয়ারম্যানের কাছে যেতে, পৌরসভায় আসতে। ওখানে স্যারকে বলেছিলাম, স্যার বললো যে পরে কালকে পরীক্ষার পর দরখাস্ত জমা দিতে, তারপর আমাদের বিকেলে SMS।
এই মেয়েগুলোর পরীক্ষাটা যাতে দিতে পারে সেজন্য তিনি কালকে রাতে কলকাতা বেরিয়ে যান। আজকে তিনি সারাদিন কলকাতাতে স্কুলের পক্ষ থেকে একজনকে পাঠানো হয়েছিল এবং তার সঙ্গে উনিও ফোনে যোগাযোগ রেখে বিকাল 5টার সময় কাউন্সিল থেকে জানানো হয় যে এই 42 জন পরীক্ষার্থী তারা কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা এডুকেশন সাবজেক্ট নিয়ে দিতে পারবে এবং পরবর্তী ক্ষেত্রে কী কারণে এই গাফিলতি সেটা কাউন্সিল নিজে দেখবে।